আমেরিকার সব বাণিজ্যিক অংশীদার ও মিত্রদের ওপর পাল্টা শুল্ক আরোপের পরিকল্পনা প্রকাশ করেছেন প্রেসিডেন্ট Donald trump. বৃহস্পতিবার ওভাল অফিসে সংক্রান্ত নির্বাহী আদেশে স্বাক্ষর করেন তিনি। আগামী 180 দিনের মধ্যে দেশভিত্তিক মূল্যায়ন প্রতিবেদন তৈরি করার কথা আদেশে বলা হয়েছে। ট্রাম্প আশা করেন নতুন নির্দেশের ফলে দেশে ব্যাপক কর্মসংস্থান সৃষ্টি হবে এবং মূল্যস্ফীতি কমে যাবে।
হোয়াইট হাউসে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠকের ঠিক আগ মুহূর্তে শুল্ক নিয়ে নতুন একটি নির্বাহী আদেশে সই করেন প্রেসিডেন্ট Donald trump. এ সময় ভারতের সঙ্গে আমেরিকার বাণিজ্যের বিষয়ে ট্রাম্পের পরিকল্পনা কি জানতে চান এক সাংবাদিক। রিসিপ্রোকাল ট্যারিফ নামে এই শুল্ক নীতিকে খুবই ন্যায্য বলে দাবি করেন ট্রাম্প। ট্রাম্পের সই করা এই নির্বাহী আদেশ অনুযায়ী বাণিজ্য অংশীদার ও মিত্র দেশগুলোতে আমেরিকার পণ্য রপ্তানির ক্ষেত্রে যেই পরিমাণ শুল্ক দিতে হয়, তাদের পণ্য আমদানিতে আমেরিকাও ঠিক একই পরিমাণ শুল্ক আরোপ করবে। ট্রাম্প বলেন, এই কাজটি আরও অনেক আগেই করা উচিত ছিল। ট্রাম্প বলেন, ইউরোপিয়ান ইউনিয়নও আমেরিকার সঙ্গে অন্যায় আচরণ করছে। নতুন নীতিতে ন্যায্যতা আসবে। প্রেসিডেন্ট বলেন, ভারত ও চায়নায় অন্য দেশের পণ্য বিক্রি করতে গেলে খুবই উচ্চ শুল্ক দিতে হয়। তা এড়াতে বিশ্বের অনেক প্রতিষ্ঠান দেশগুলোতে কারখানা স্থাপন করে। তার প্রশাসনের পদক্ষেপে আমেরিকাতেও ব্যাপক বিনিয়োগ আসবে বলে দাবি করেন ট্রাম্প। নতুন শুল্ক নীতি কবে থেকে কার্যকর হতে পারে তা নিয়ে কথা বলেন ট্রাম্প মনোনীত কমার্স সেক্রেটারি হাওয়ার্ড লাটনিক। লাটনিক বলেন, আমেরিকার বাণিজ্যিক অংশীদারেরা তাদের শুল্ক কমালে দেশে পণ্যের দাম কমবে। আরেক প্রশ্নের জবাবে প্রেসিডেন্ট ট্রাম্প দাবি করেন, দেশের শীর্ষ ব্যবসা প্রতিষ্ঠানগুলোর সিইওরা তার এই পদক্ষেপ পছন্দ করছেন। তারা বলছেন, এটি আমেরিকাকে আবারও সমৃদ্ধশালী করবে। Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।